লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপ কিভাবে খুঁজে বের করবেন এবং লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপ থেকে ছবি, ফটো এবং ভিডিও কিভাবে রিকভারি করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন মেসেঞ্জার গ্রুপ সম্পর্কে। আর যারা messenger group ব্যবহার করেন, দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে কেউ আপনারা মেসেঞ্জার গ্রুপ থেকে লিভ নিয়ে ফেলেন, অথবা দেখা যায় আপনাকে মেসেঞ্জার গ্রুপ থেকে লিভ দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা যদি চান সেই লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপটি কিভাবে খুঁজে বের করবেন এবং সেই লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপ থেকে ফটো ভিডিও চাইলে কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনারা অনেক সময় ট্রাই করেন যে আপনারা মেসেঞ্জার গ্রুপ থেকে লিভ নিয়েছিলেন, সেটাতে আবার জয়েন করা, সেটা জয়েন করা যায় কিনা সে বিষয়ে এই ভিডিওটিতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো এবং বলবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপ খুঁজে বের করবেন এবং সেই লিভ নেওয়া গ্রুপ থেকে ফটো ভিডিও ডাউনলোড করবেন। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, সর্বপ্রথম এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পরে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন। এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে মেসেঞ্জারটি চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে মেসেঞ্জারটি সর্বপ্রথম এখান থেকে আপডেট করে নেবেন, কারণ মেসেঞ্জার আপডেট থাকলে সবচেয়ে বেশি ভালো হবে। তাই এখান থেকে মেসেঞ্জারটি আপডেট করে নেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনারা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিলে এরকমই ইন্টারফেস দেখাবে। এখান থেকে আমি প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপটি বের করবেন। তা লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপটি বের করার জন্য, খুঁজে বের করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন থ্রি ডট লাইন। এখান থেকে আপনারা থ্রি লাইন, এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। দেখুন, এই থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে আর্কাইভ নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই আর্কাইভ এই অপশানের উপর ক্লিক করবেন। আর্কাইভ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো মেসেঞ্জার থেকে আপনার মেসেঞ্জার গ্রুপ থেকে লিভ নিয়েছেন সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। আপনার আরও অনেক বেশি থাকতে পারে, আপনারা যেগুলো লিভ নিয়েছেন সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এই মেসেঞ্জার গ্রুপটি আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, যে মেসেঞ্জার গ্রুপ থেকে আমি অলরেডি লিভ নিয়ে নিয়েছিলাম। আপনারা এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন আমি এখানে মেসেঞ্জার গ্রুপে কোনো মেসেজ করতে পারবো না, কারণ এখান থেকে এই মেসেঞ্জার গ্রুপ থেকে আমি লিভ নিয়েছি। এখন যদি আপনি চান যে মেসেঞ্জার গ্রুপ থেকে কোনো মেসেজ বা ফটো ভিডিও রিকভারি করবেন, সেটা কিভাবে করবেন এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোটি আমি এখান থেকে রিকভারি করব সেই বা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা দেখতে পাবেন সেভ অপশান চলে আসবে, সেভ ইমেজ। আপনারা এখান থেকে সেভ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই মেসেজটি বা এই ফটোটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে আপনার যদি গুরুত্বপূর্ণ তথ্য থাকে সেটাও কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা গেল যে মেসেঞ্জার লিভলাম মেসেঞ্জার গ্রুপ থেকে কিভাবে ফটো ভিডিও ডাউনলোড করতে হয়। তো এখন আমি আপনাদের বলতেছি লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপে জয়েন করার কোনো প্রসেস আছে কিনা। দেখুন, আপনি যে মেসেঞ্জার গ্রুপ থেকে লিভ নেবেন সেই মেসেঞ্জার গ্রুপে প্রবেশ করার কোনো প্রসেস নাই। এক্ষেত্রে যদি অ্যাডমিন আছে, সেই অ্যাডমিনের কাছে রিকোয়েস্ট করার পর সে যদি আপনাকে আবারও অ্যাড করে তাহলেই আপনি কেবল এই সেই লিভ নেওয়া মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারবেন, তাছাড়া কিন্তু হতে পারবেন না।
তাই আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।